আমরা এখন সবাই প্রচণ্ড তরমুজ খাচ্ছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। সেই তরমুজের খোসা ফেলে না দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এত ভালো হয় খেতে, নিরামিষভাবেও করতে পারো, মাছ দিয়েও করতে পারো, মানে চিংড়ি মাছ দিয়েও করতে পারো। তো প্রথমে তরমুজের খোসার থেকে, মানে তরমুজের যে খোসার মধ্যে যে সবুজ অংশটা আছে সেটা এরকম পিলার দিয়ে পিল করে নিতে হবে, ছুলে নিতে হবে বা বটি দিয়ে ছুলে নিতে হবে। দেখো আমি তরমুজের খোসার থেকে সমস্ত সবুজ অংশটা ছুলে নিয়েছি। এবার আমি গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের মধ্যে গ্রেট করে নিচ্ছি। এরকমভাবে গ্রেট করে নিচ্ছি, ভালো করে গ্রেট করে নিতে হবে। তো গ্রেট করতে করতে দেখো অনেকটা জল বেরিয়েছে তরমুজের, এই জলটাও কিন্তু খুব কাজের, এটাও ফেলে দেওয়া যাবে না। তো দেখো আমার মোটামুটি সবটাই গ্রেট করা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে চিপে চিপে নিয়ে নিলাম। একেবারে হাত দিয়ে চিপে চিপে তরমুজের খোসা থেকে যে জলটা ছিল সেটাকে বাদ দিয়ে এরকমভাবে নিয়ে নিলাম পাল্পটা। এ দেখো আমি এরমভাবে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে তরমুজের যে মানে গ্রেট করার পরে যে জলটা বেরিয়েছে, এই জলটা আমি ফেলে দেবো না, এটা দিয়ে কী করবো বলো তো, ফেস প্যাক বানাবো। তো এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। ব্যাস তেজপাতা আর গোটা জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর গন্ধ যখন আসছে তখন দিয়ে দিয়েছি আদা আর রসুন থেতো করা। এবার তোমরা নিরামিষ করলে রসুন দিও না, শুধু আদার বাটা দিয়ে দেবে, আর না হলে এরকম আদা রসুন থেতো করা দিয়ে দেবে। তারপরে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তারপরে এরকম যে খোসাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এটা বানাচ্ছি আমি তরমুজের খোসার ঘন্ট, এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তারপরে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তবে সবই কিন্তু খুব অল্প অল্প দেবে, এর মধ্যে খুব একটা বেশি মশলা লাগে না, অল্প করে দেবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু মিষ্টি। মিষ্টি দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে তারপরে গ্যাসটাকে সিম করে এক থেকে দু মিনিটের মতন আমি ঢেকে দিচ্ছি। এক দু মিনিট পরে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে হাই করে দিয়েছি। হাই করে এবার ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। তোমরা ধনে পাতাও দিতে পারো, আমি একেবারে আঙুলের ডগায় একটু ঘি দিয়ে দিলাম। আর এটা তোমরা চিংড়ি মাছ দিয়েও করতে পারো। তো দেখো ফাইনালি তৈরি হয়ে গেছে তরমুজের খোসার ঘন্ট। এটা রুটি দিয়ে খাও, ভীষণ ভালো লাগে, বা প্রথম পাতেও যদি খাও ভাতের সাথে তাহলেও ভীষণ ভালো লাগে। খুব টেস্টি হয় রেসিপিটা, দারুণ লাগে খেতে। তো তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। এখন তো তরমুজের খোসার অভাব নেই, কারণ আমরা প্রত্যেকেই প্রচুর তরমুজ খাচ্ছি এই গরমে। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।